প্রধান বিচারপতি ও সেনাপ্রধানের গোপন সাক্ষাৎ নিয়ে বাজারে হঠাৎ ছড়িয়ে পড়া।
হাসিনাকে নিয়ে বড় সিদ্ধান্ত ইউনূস সরকারের ক্ষমতায় ফিরতে আদা জল খেয়ে মাঠে নেমেছে অন্তর্বর্তী সরকার প্রধান। তার অঙ্গ হিসাবে এবার বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার বিরুদ্ধে একাধিক মামলা নিষ্পত্তি হওয়ার আশ্বাস দিল তদারকি সরকার।
নির্বাচন নিয়ে অনিশ্চয়তা, রাজনীতির মাঠে অস্থিরতা, এরই মধ্যে উত্তাপ ছড়াচ্ছে রাজনৈতিক দলের নেতাকর্মীদের উপর হামলা ও মারধরের ঘটনা।
কি কথা হলো সেনাপ্রধানের সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের? দুই পক্ষের অফিস থেকেই আলাদা আলাদা বিবৃতি দেওয়া হয়েছে। একটি নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার অতি আবশ্যক এবং সেটা যে বিদেশিরাও চায় সে কথাটি হয়তো সেনাপ্রধান জানিয়ে থাকবেন ডক্টর ইউনূসকে। আর ইনক্লুসিভ নির্বাচনের বিষয়টি তো বিদেশিরা ডক্টর ইউনূসকে আগেই জানিয়েছেন। আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর অবদান বলতে কি ডক্টর ইউনূস নুরুল হক নূরকে বেধড়ক পেটানোর কথা বোঝাননি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী। আবারও উত্তাল দেশের রাজনৈতিক অঙ্গন, আবারও শুরু হয়েছে নানান জল্পনা কল্পনা। হঠাৎ করেই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথেই বৈঠক করেছেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এটা নিয়ে কিন্তু সারা দেশে তোলপাড় সৃষ্টি হয়েছে। এর আগে প্রধান বিচারপতি রেফাত আহমেদের সাথে বৈঠক করেছেন সেনাপ্রধান ওয়াকার। হঠাৎ করে কেন মানে তারা বৈঠক করতেছেন বা তাদের মধ্যে আসলে কি চলতেছে সেটা নিয়ে কিন্তু নানান জল্পনা কল্পনা কিন্তু ইতিমধ্যে তৈরি হয়ে গেছে। এদিকে আপনারা জানেন রাজনৈতিক দলের বিভিন্ন নেতা কর্মীদের উপর বিভিন্ন দমন পীড়ন বা হামলা এগুলো তো চলতেছেই। আপনারা জানেন বিভিন্ন উপর যেভাবে দেশেরই বাহিনী তার উপর যেভাবে নির্মম নৃশংস হামলা চালিয়েছে, যেটা আসলে বলার ভাষা রাখে না। যখন এমন পরিস্থিতিতে আমরা আপনাদেরকে আজকের যে বিষয়গুলো চলতেছে সারা দেশে সেগুলো আমরা আপনাদের মাঝে ভিডিও কলা তুলে ধরার চেষ্টা করছি। আর বেশি কথা না পারে আমরা এখানে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো একটু দেখে আসবো। তার আগে আপনাকে অনুরোধ করবো আমাদের চ্যানেলটি নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আমরা একটু বিস্তারিত দেখে আসি।
হাসিনাকে নিয়ে বড় সিদ্ধান্ত ইউনূস সরকারের ক্ষমতায় ফিরতে আদা জল খেয়ে মাঠে নেমেছে অন্তর্বর্তী সরকার প্রধান। তার অঙ্গ হিসাবে এবার বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার বিরুদ্ধে একাধিক মামলা নিষ্পত্তি হওয়ার আশ্বাস দিল তদারকি সরকার। চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজমুল ইসলাম বলেন, দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে আগে বাংলাদেশের আন্তর্জাতিক ট্রাইব্যুনালে হাসিনার বিরুদ্ধে চলা একাধিক মামলার নিষ্পত্তি হবে। সেদেশের একটি সংবাদ সংস্থার সঙ্গে কথা বলতে গিয়ে চিফ প্রসিকিউটর বলেন, বিচার প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাওয়া চ্যালেঞ্জের বিষয়, তবে খুব দ্রুত বিচার প্রক্রিয়া জনসাধারণের কাছে আরো স্পষ্ট হবে। তার কথায়, গত বছর জুলাই আগস্টের আন্দোলনে মানবাধিকার লঙ্ঘনের যে ঘটনা ঘটেছিল তার সঙ্গে অনেক পুলিশ কর্মী জড়িত, তাই বিচার প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে অনেক বাধা ছিল।
চিফ প্রসিকিউটরের দাবি, যেহেতু অনেক পুলিশকর্মী এই ঘটনার সঙ্গে জড়িত ছিল, তাই তদন্ত প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাওয়া কঠিন হয়ে পড়ে। অনেক গুরুত্বপূর্ণ তথ্য নষ্ট হয়েছে, তারপরেও তদন্তে উল্লেখযোগ্য প্রমাণ পাওয়া গিয়েছে। তিনি আশ্বস্ত করে বলেন, আন্তর্জাতিক মানের সঙ্গে মিলিয়ে বিচার হচ্ছে, তাই এই বিচার প্রক্রিয়া নিয়ে কারোর প্রশ্ন তোলার অবকাশ থাকছে না। বর্তমানে বিচার প্রক্রিয়া কোন পর্যায়ে রয়েছে জানতে চাওয়া হলে মোহাম্মদ তাজমুল ইসলাম বলেন, বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাক্ষ্য গ্রহণ এখন চূড়ান্ত পর্যায়ে রয়েছে। এছাড়াও বিভিন্ন video, call record, forensic report আদালতে জমা পড়েছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ইউনূস আগেই জানিয়েছিলেন, রমজান শুরুর আগেই দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদের নির্বাচন, আর সেই মতো প্রস্তুতিও চলছে। শনিবার জাতীয় নির্বাচন নিয়ে ইউনূস সরকার একটি বিবৃতি প্রকাশ করে, আর সেই বিবৃতিতে দাবি করা হয়েছে আগামী বছর ফেব্রুয়ারিতে বাংলাদেশের জাতীয় নির্বাচন, আর এই নির্বাচনের ব্যাপারে দেশবাসীর কাছে অন্তর্বর্তী সরকার অঙ্গীকারবদ্ধ। নির্বাচন বানচাল অথবা বিলম্বিত করার যাবতীয় প্রচেষ্টা সরকার প্রতিহত করবে। মোহাম্মদ তাজমুল ইসলামের এই ঘোষণাকে কেন্দ্র করে নানা প্রশ্ন উঠতে শুরু করেছে। রাজনৈতিক মহলের একাংশের হাসিনা যাতে কোনোভাবেই আসন্ন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে না পারে তার জন্য উঠে পড়ে লেগেছে অন্তর্বর্তী সরকার। বিচার প্রক্রিয়া কতটা নিরপেক্ষ হবে তা নিয়ে তাদের প্রশ্ন রয়েছে। রাজনৈতিক মহলের মতে, হাসিনার বিরুদ্ধে মামলা অনেক আগেই দায়ের হয়েছিল, বিচার প্রক্রিয়া চলছিল ঢিমে তালে। আচমকাই অন্তর্বর্তী সরকার এই মামলার দ্রুত নিষ্পত্তির আশ্বাস দিয়েছেন। এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী সোমবার জানিয়েছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে নৌবাহিনী এবং বিমান বাহিনীকে কাজে লাগানো হবে। এদিন দুপুরে সিলেট জেলা প্রশাসন কক্ষে পুলিশ, বিজেপি, আনসার, কারা অধিদপ্তর এবং ফায়ার সার্ভিস, ইমিগ্রেশন এবং পাসপোর্ট, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ দপ্তর, কৃষি মন্ত্রকের কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে অবসরপ্রাপ্ত স্বরাষ্ট্র উপদেষ্টা এই মন্তব্য করেন। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, ভোটের ক্ষেত্রে আনসারের ভূমিকা সবচেয়ে বেশি। প্রতিটি কেন্দ্রে দশ জন করে আনসার রাখা হবে। প্রিজাইডিং অফিসারের জন্য থাকবেন একজন আনসার। প্রতি কেন্দ্রে পুলিশ থাকবে দু থেকে তিনজন। থাকবে সেনাবাহিনীর মোবাইল টিম, বিজেপি, এবিপিএন। শুধু সেনা নয়, আগামী ভোটে নৌবাহিনী এবং বিমান বাহিনীকেও কাজে লাগানো হবে। এত কিছুর পরেও একটা প্রশ্ন থেকেই যাচ্ছে, বাংলাদেশে কি আদৌ সুষ্ঠু নির্বাচন হবে? বিরোধীরা কি স্বেচ্ছায় ভোট দিতে পারবেন? ভোট অবাধ এবং সুষ্ঠু হবে কি? ছাত্র জনতা অভ্যুত্থানের পর থেকে এখনো একাশি জন পুলিশকর্মী পলাতক। এই বিষয়ে জাহাঙ্গীর আলমের দৃষ্টি আকর্ষণ করা হলে তিনি বলেন, তাদের বিরুদ্ধে আইনগতভাবে যে ব্যবস্থা নেওয়ার করা হচ্ছে, এর আগে চার হাজারের মতো ট্রেনিং করে যোগ দিয়েছেন। এখন একটি ব্যাচ প্রশিক্ষণে রয়েছে, আরো একটি ব্যাচের জন্য প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে।
ব্যুরো রিপোর্ট, নিউজ বর্তমান।
নির্বাচন নিয়ে অনিশ্চয়তা, রাজনীতির মাঠে অস্থিরতা, এরই মধ্যে উত্তাপ ছড়াচ্ছে রাজনৈতিক দলের নেতাকর্মীদের উপর হামলা ও মারধরের ঘটনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে শীর্ষ নেতাদের রহস্যময় স্ট্যাটাস দিয়ে আবার মুছে ফেলাও জন্ম দিচ্ছে ধোঁয়াশার। দেশজুড়ে চলমান এই অস্থিরতায় সাধারণ মানুষ দিশাহারা। কোনটা সত্যি আর কোনটা গুজব তা বোঝা কঠিন হয়ে পড়ছে। এমন পরিস্থিতিতে গুজবের কেন্দ্রবিন্দুতে ছিল তিনটি বিষয়। এর মধ্যে রয়েছে দেশে জরুরি অবস্থা জারির সম্ভাবনা, অন্তর্বর্তী সরকারকে বাদ দিয়ে তত্ত্বাবধায়ক সরকার গঠন এবং সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের পদত্যাগের গুজব। এই গুজবগুলো ডালপালা ছড়ায় যখন সেনাপ্রধান বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করেন। এর মধ্যে ছিল প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের গুলশানের বাসভবনে তার সঙ্গে সাক্ষাৎ এবং পরবর্তীকালে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার বৈঠক। গুজব আরও গতি পায় যখন ডাকসু নির্বাচন স্থগিতের খবর আসে। জনমনে এই বিভ্রান্তি ও আশঙ্কা দূর করতে দ্রুত পদক্ষেপ নেওয়া হয়। প্রধান উপদেষ্টার প্রেস উইং এবং আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর থেকে পৃথক বিবৃতি জারি করা হয়। বিবৃতিতে বলা হয়, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে গুজবে কান না দেওয়ার আহ্বান জানিয়েছেন। এই বিবৃতিগুলো প্রকাশিত হওয়ার পর জনমনে স্বস্তি ফিরে আসে। আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুলও সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, এসব গুজব নিয়ে বিচলিত হবার কিছু নেই। জরুরি অবস্থা জারি কিংবা তত্ত্বাবধায়ক সরকার গঠনের কোনো সম্ভাবনা তার জানা নেই বলেও উল্লেখ করেন তিনি। আইন উপদেষ্টা আসিফ নজরুল আরও নিশ্চিত করেন যে সরকার আগামী বছরের ফেব্রুয়ারির মধ্যেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন করতে দৃঢ় প্রতিজ্ঞ। তিনি জানান, নির্বাচন পেছানোর কোনো সুযোগ নেই।
কি কথা হলো সেনাপ্রধানের সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের? দুই পক্ষের অফিস থেকেই আলাদা আলাদা বিবৃতি দেওয়া হয়েছে। একটি নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার অতি আবশ্যক এবং সেটা যে বিদেশিরাও চায় সে কথাটি হয়তো সেনাপ্রধান জানিয়ে থাকবেন ডক্টর ইউনূসকে। আর ইনক্লুসিভ নির্বাচনের বিষয়টি তো বিদেশিরা ডক্টর ইউনূসকে আগেই জানিয়েছেন। আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর অবদান বলতে কি ডক্টর ইউনূস নুরুল হক নূরকে বেধড়ক পেটানোর কথা বোঝাননি? না হলে সেনাবাহিনী তো এর আগে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে বা মব নিয়ন্ত্রণে আর কোনো ভূমিকা রেখেছে বলে আমার নজরে পড়েনি।
গত দুদিনে বাংলাদেশের চলমান রাজনীতিতে বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে গেছে। এর মধ্যে প্রধান অবশ্যই সেনাপ্রধান জেনারেল ওয়াকারের একই দিনে রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ। তার আগে প্রধান বিচারপতির সঙ্গে সেনাপ্রধান দেখা করেছেন বলে গুজব ছড়ালেও বা খবর ছড়ালেও কোনো পক্ষই বিষয়টি স্বীকার করেননি। এমনকি সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তো সরাসরি বলেছেন যে প্রধান বিচারপতির সঙ্গে সেনাপ্রধানের দেখা করার বিষয়টি গুজব। যমুনা টেলিভিশনের একটি খবরও নাকি প্রচার হয়েছে, আমি দেখিনি অবশ্য সে খবরটি। এবং সে কথার প্রমাণ পাওয়া যায়, মানে গুজবের কথার প্রমাণ পাওয়া যায় যখন প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে বলা হয় যে সেনাপ্রধান জেনারেল ওয়াকার প্রধান উপদেষ্টাকে গুজবে কান না দেওয়ার পরামর্শ দিয়েছেন। তার মানে এই প্রধান বিচারপতির সঙ্গে দেখা করার বিষয়টি যে গুজব, সেটাই হয়তো প্রোপাগান্ডা সচিবের পক্ষ থেকে প্রমাণ করার চেষ্টা করা হয়েছে। আমার তথ্য অন্যরকম যদিও। কিন্তু জাতীয় পার্টির অফিসে হামলা করতে গিয়ে সেনাবাহিনীর বেধড়ক পিটুনিতে তো গণ অধিকার পরিষদ নেতা ভিপি নূরকে নিয়ে যখন রাজনীতি জমজমাট এবং সেই জমাটি রাজনীতিতে ঘি ঢালতে অর্থাৎ জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য প্রধান উপদেষ্টা তার লালু ভুলু কালু পার্টিদের যমুনায় ডেকে কথা বলছেন আর রাস্তায় মব বাসদের ডেকে বলছেন যে তারা যেন সেনাপ্রধানকে এই মারে কি সেই মারে অবস্থা সৃষ্টি করে, তখন ঠিক সকাল হতে না হতেই সেনাপ্রধান গিয়ে প্রধান উপদেষ্টা এবং প্রেসিডেন্টের সঙ্গে কি কথা বললেন সে বিষয়ে আপনাদের সকলেরই আগ্রহী থাকার কথা, তাই নয়? মানে সকলেরই জানার আগ্রহ থাকার কথা, তাই তো? আমাদের মনে রাখা দরকার যে জাতীয় পার্টি এমন একটি দল যার প্রধান ছিলেন সাবেক সেনাপ্রধান এবং সেনাবাহিনী থেকে আসা রাষ্ট্রপতি জেনারেল এরশাদ। এখনো সেখানে অবসরপ্রাপ্ত জেনারেল আর সামরিক অফিসারদের অবসরোত্তর রাজনৈতিক আশ্রয় জোটে। সেই দলকে নিষিদ্ধ করার পক্ষে বিএনপি মিউ মিউ করে নেই বলছে, কিন্তু বাকিরা যতই উচ্চস্বরে চিৎকার করুক না কেন, ইউনূস ও তার উপদেষ্টা পরিষদকে দুইবার বিষয়টি নিয়ে ভাবতে হবে যে এই দলটিকে নিষিদ্ধ করা উচিত হবে কি হবে না। আর ভারত তো আছেই এই দলটির পাশে। ফলে নুরুকে মারধর বিষয়ে ইউনূস সহ তার উপদেষ্টা পরিষদ নিন্দা আর প্রতিবাদ জানিয়ে এ যাত্রায় হয়তো সন্তুষ্ট থাকবে না বলে আমার মনে হচ্ছে। গতকাল যদিও আমি বলেছিলাম যে তারা নিষিদ্ধ করতে পারে, কারণ সেনাপ্রধান কেন নুরুকে দেখতে যাননি এ নিয়ে অনেকে রাজনীতি উত্তপ্ত করার চেষ্টা করেও শেষ পর্যন্ত নুরুর সেকেন্ড ম্যান রাশিদকেও বলতে হচ্ছে যে সেনাবাহিনীর পুরোটা নয়, কয়েকজন সেনা সদস্য নুরুকে পিটিয়েছে। আর ইনকিলাব পার্টির মতো রাজনীতিতে যারা দোহারের ভূমিকা পালন করছেন এখন, তাদের অবস্থা আগামী কয়েকদিনের মধ্যে নিশ্চিত হওয়া যাবে। তারা কি নুরুর মতো হাসপাতালে যাবে নাকি রাজনীতির মাঠে থাকবে। যাই হোক, কি কথা হলো সেনাপ্রধানের সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের? দুই পক্ষের অফিস থেকেই আলাদা আলাদা বিবৃতি দেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস অফিস বলছে সেনাপ্রধান সৌজন্য সাক্ষাৎ করেছেন প্রধান উপদেষ্টার সঙ্গে। চীন সফর পরবর্তী এই সাক্ষাতে সেনাপ্রধান দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ও তা নিয়ন্ত্রণে সেনাবাহিনীর কার্যক্রম সম্পর্কে রাষ্ট্রপতিকে অবহিত করেন বলে জানিয়েছে এই বিবৃতি। সাক্ষাৎকালে প্রধান উপদেষ্টাকে গুজবের প্রতি মনোযোগ না দেওয়ার আহ্বান জানান সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার। প্রধান উপদেষ্টা সেনা প্রধানের সঙ্গে বর্তমান পরিস্থিতিতে বেসামরিক প্রশাসনকে সহায়তায় সেনাবাহিনীর ভূমিকা নিয়ে আলোচনা করেন। এ সময় আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর অব্যাহত অবদানের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি। প্রধান উপদেষ্টা এই ভূমিকাকে আরো সুশৃঙ্খল করার প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেন। তিনি বলেন, একটি সুস্পষ্ট কমান্ড কাঠামো এবং নির্বাচনের পরবর্তী মাসগুলোতে সব বাহিনীর মধ্যে ঘনিষ্ঠ সমন্বয় অন্তর্ভুক্ত করা প্রয়োজন। আপনাদের কি মনে হয়, আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর অবদান বলতে কি ডক্টর ইউনূস নুরুল হক নূরকে বেধড়ক পেটানোর কথা বোঝাননি? না হলে সেনাবাহিনী তো এর আগে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে বা মব নিয়ন্ত্রণে আর কোনো ভূমিকা রেখেছে বলে আমার নজরে পড়েনি। গোপালগঞ্জে পড়েছে আপনার? গোপালগঞ্জে কি হয়েছিল? বরং রক্ষা করেছে। আপনাদের পড়েছে কি? আমার নজরে পড়েনি। আচ্ছা, এবার আসা যাক সেনা প্রধানের দপ্তরে আইএসপিআর যে বিবৃতি দিয়েছে সেখানে কি বলা হয়েছে। আইএসপিআর এর বিবৃতিতে জানা যায়, বাংলাদেশ সেনাবাহিনী প্রধান general Wakeruzzaman S B P O S P S G P P S C সোমবার পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে এবং পরবর্তীতে বঙ্গভবনে রাষ্ট্রপতির সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। সাক্ষাৎকালে সেনাবাহিনী প্রধান সম্প্রতি তার চীন সফরকালীন অনুষ্ঠিত বিভিন্ন বৈঠকের অভিজ্ঞতা এবং আলোচনার গুরুত্বপূর্ণ দিকসমূহ তুলে ধরেন। পাশাপাশি দেশের সামগ্রিক আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং তা উন্নয়নে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে বিস্তারিত মতবিনিময় হয়। আলোচনায় সেনাবাহিনী প্রধান আশ্বস্ত করেন যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ও জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে বাংলাদেশ সেনাবাহিনীর সর্বাত্মক সহযোগিতা অব্যাহত রাখবে। এছাড়াও সেনাবাহিনী প্রধান সেনাবাহিনীর অভ্যন্তরীণ চলমান উন্নয়নমূলক কার্যক্রম এবং ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টাকে অবহিত করেন। দেখতেই পাচ্ছেন, দুই প্রধানের অফিসের বিবৃতিতে কিন্তু বেশ একটু ফারাক রয়েছে। আর এই ফারাকের মাঝখানেই আমি ঢোকাতে চাইছি আমার বিভিন্ন সূত্রগুলো যা বলছে সেটা। আমার সূত্রগুলো বলছে সেনাপ্রধান প্রধান উপদেষ্টাকে প্রথমত এই শিক্ষাটি দিয়েছেন যে রাষ্ট্রপতি যিনিই হন না কেন তিনি রাষ্ট্রের প্রধান, সংবিধান মোতাবেক সকলেই তার কাছে জবাবদিহি করতে বাধ্য। এটা প্রধান উপদেষ্টা মানেন না, কারণ দুদকের প্রধান থাকাকালে শাহাবুদ্দিন চুপ্পু ডক্টর ইউনূসের বুদ্ধিতে পদ্মা সেতুতে বিশ্বব্যাংক যে দুর্নীতির অভিযোগ এনেছিল তার বিপক্ষে দাঁড়িয়েছিলেন এবং ডক্টর ইউনূস সে সময় পরাজিতই হয়েছিলেন এক প্রকার পদ্মা সেতু হয়ে যাওয়াতে। এবং সে কারণে ক্ষমতা দখলের পর একবারও প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস রাষ্ট্রপতির সঙ্গে দেখা করেননি। ইউনূস মহাজন যে ব্যক্তিগতভাবে কতটা প্রতিশোধ পরায়ণ এবং হিংসাশ্রয়ী মানুষ তার প্রমাণ শুধুমাত্র এটাতেই পাওয়া যায়। তিনি সংবিধানকে না মেনে কেবলমাত্র নিজের ব্যক্তিগত ঘৃণার বশবর্তী হয়ে এক বছরে বারো বার বিদেশ সফর করেও ফিরে এসে একবারের জন্য রাষ্ট্রপতির সঙ্গে দেখা করেননি, অথচ এটা সাংবিধানিকভাবে বাধ্যতামূলক। সেনাপ্রধান বিষয়টি চোখে আঙুল দিয়ে ডক্টর ইউনূসকে বুঝিয়ে দিয়েছেন। আরো অনেক কথার মাঝে সেনাপ্রধান নিশ্চিতভাবেই একথাটিও বলে থাকবেন যে আর মব নয়, সেটা নুরু করুক, হাদি করুক কিংবা হাসনাত সার্জিস করুক, ইনাফ is সত্যি ইনাফ। আর সর্বশেষ সেনাপ্রধান একটি জরুরি বিষয় সামনে এনেছেন বলে জানা গেছে বা জেনেছি। গুজব হলেও প্রধান বিচারপতির কাছে যাওয়ার বিষয়টি আসলে গুরুত্বপূর্ণ। তত্ত্বাবধায়ক সরকার ছাড়া বাংলাদেশে ইনক্লুসিভ নির্বাচন সম্ভব নয়, হবে না। একটি নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার অতি আবশ্যক এবং সেটা যে বিদেশিরাও চায় সে কথাটি হয়তো সেনাপ্রধান জানিয়ে থাকবেন ডক্টর ইউনূসকে। আর ইনক্লুসিভ নির্বাচনের বিষয়টি তো বিদেশিরা ডক্টর ইউনূসকে আগেই জানিয়েছেন। ফলে খুব পরিষ্কারভাবে এ কথাটি হয়তো সেনাপ্রধান ডক্টর ইউনূসকে বলে থাকবেন যে আপনি চালান, অসুবিধা নেই, কিন্তু নির্বাচনকালীন সরকার আপনার সরকার নয়। ফলে নুরুর মার খাওয়া, সেনাপ্রধানের মব দমনের প্রতিশ্রুতি এবং একই দিনে রাষ্ট্রপতি আর প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধানের সাক্ষাৎ বিষয়ে আমি এইটুকুই জেনেছি বলে আপনাদের জানালাম। আরো যেটা জেনেছি সেটা এখনই বলতে চাই না, অপেক্ষা করুন, আপনারাও নিজেরাও প্রমাণ পাবেন, আসলে আমার বলতে হবে না। তবে নিশ্চিতভাবে বলছি।
প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।